প্রতি মুহূর্তে Tarunjyoti, তুমি এবং তোমার তোমার দল প্রতি মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়কে হিন্দু বিরোধী, সনাতন বিরোধী বলে লাগাতার আক্রমণ করে চলেছ। যে ধর্মীয় সংগঠন বাংলাদেশের সব থেকে বেশি আক্রমণের শিকার হচ্ছে, সেই ইসকনকে যখন ট্রাস্টি বোর্ডে অন্তর্ভুক্ত করছে, এটা তো রাজনৈতিক মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরাট বড় পদক্ষেপ, মাস্টার স্ট্রোক, মানবে?
না দেখুন, মুখ্যমন্ত্রী তো আমারও মুখ্যমন্ত্রী, আমরা যতই বলি উনি থার্টি সেভেন পার্সেন্টের মুখ্যমন্ত্রী, কিন্তু প্র্যাকটিক্যাল তো নয়, তিনি পশ্চিমবঙ্গের সবার মুখ্যমন্ত্রী। তা মুখ্যমন্ত্রী একটা জিনিস পরিষ্কার করে দিক, তিনি যখন ওই রেড রোডে দাঁড়িয়ে বলেন মানে হিজাব টিজাব পরে লা ইলাহা ইল্লাল্লাহ, what does it mean? এটার মানে তো হচ্ছে there is no god except Allah. তো মুখ্যমন্ত্রী ওই কথাটা ঠিক না, এই কথাটা ঠিক। সেকেন্ড, মুখ্যমন্ত্রী এরা মানে পুরী, দেখো পুরীর মন্দির জগন্নাথ, জয় জগন্নাথ, তার মন্দির পুরীতে আসে নর্মাল, তার একটা মন্দির আদলে একটা মন্দির দীঘাতে করছেন, খুব ভালো কথা। কিন্তু আর একটা অনুরোধ আছে আমার মুখ্যমন্ত্রী, তিনি আমারও মুখ্যমন্ত্রী, রাজনৈতিক বিরোধ আছে, তিনটে অনুরোধ আছে। প্রথম অনুরোধ, হিস্টোরিক্যালি স্ক্রিপ্টেড, গভর্নমেন্ট স্বীকার করে, মালদাতে আদিনাথ মন্দির, এই শিবরাত্রি আসছে, আমাদের শিবরাত্রিতে ওখানে রুদ্রাভিষেক করার পারমিশন দিক উনি, আদিনাথে আমরা রুদ্রাভিষেক করতে চাই। সেকেন্ড দাবি, হুগলি শৃঙ্খলা মাতার মন্দির, যেটা কনভার্ট হয়েছিল, তার হিস্টোরিক্যাল এভিডেন্স আছে, যেটা মন্দির ছিল। থার্ড, হুগলি ত্রিবেণীতে পীর গাজী যে দরবার বলা হয়, সেটাও মন্দির, এখনো গেলেও বোঝা যায়। এই তিনটে জায়গায় আমাদের পুজো করার অনুরোধ, মুখ্যমন্ত্রীকে হাত জোর করে অনুরোধ
প্রবীর চট্টোপাধ্যায়, হ্যাঁ।
আমাদের বিশ্বগুরু নেই, আমরা বলি জনগণ মন অধিনায়িকা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি ধর্মনিরপেক্ষতার প্রতীক।
করছি, দিয়ে দিক।
তিনি একদিকে বলেন কোরআন পুরাণ বেদ বেদান্ত জেন্দাবেস্তা গ্রন্থ সাহেব ত্রিপিটক, তিনি একদিকে হিন্দু, একদিকে মুসলিম, বৌদ্ধ, শিখ, খ্রিস্টান। শুনুন না, যেটুকু যেটুকু জায়গা মাদারিহাট একটাই তার প্রমাণ দিয়ে দিয়েছে।
একটু থামতে বলো না। বলছি হচ্ছে আমার কোনো জায়গার জায়গার দাবি তো চাইনি, আমি চাইছি এটা আমার জায়গা, আমাকে ফেরত দিক। আমি কোনো জায়গা জানি, আমি তো বলছি সামনে শিবরাত্রি আছে ছাব্বিশে ফেব্রুয়ারি, ওই দিনকে মালদার আদিনাথ মন্দিরে আমাকে শিবরাত্রি করার অনুমতি দেওয়া হোক, অনুমতি দেওয়া হোক, আমাদের অনুমতি দেওয়া হোক।
পনেরোই মে দু হাজার চব্বিশ তিওয়ারি
শৃঙ্খলা মাতা দেবী যেখানে পুজো হয় না সেখানে পুজো করার আমাকে অনুমতি দেওয়া হোক।
ভাই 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 পনেরোই মে দু হাজার চব্বিশে অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী শ্রীরামপুরে এসে বলছেন মা মাটি মানুষ হচ্ছে কে?
হুগলির পান্ডুয়াতে পুজো করার কেন দেবেন না? কেন দেবেন না?
মোল্লা মাদ্রাসা মাফিয়ার দল।
আরে ভাই, দেবেন না কেন?
একটা রাজনৈতিক কথা বলতে।
ধর্ম নিরপেক্ষতার।